অনেকে আমাদেরকে বলে যে তোমরা বিয়ানীবাজারে এত এত ডাক্তার, কিন্তু তারপরে ওই যে ভুয়া ডাক্তারগুলো এত সুযোগ পায় কীভাবে? নামের আগে প্রথমত নামের আগে ডাক্তার লিখতে পারবে না, এইটা এইটা হচ্ছে প্রথম কথা। আর যদি এইটা যদি বন্ধ করা না যায়, তাহলে আমি তো আমি নিজে একজন ডাক্তার হয়ে আমি কেন আমার সন্তানকে, আমার ছেলেকে, মেয়েকে আমি এম.বি.বি.এস পড়াবো? আমি তো তাইলে ডিএমএফ ডিগ্রিধারী বানাই। প্রথমত ধন্যবাদ map TV কে এইরকম একটা মানে উদ্যোগ, একটা জিনিসকে সামনে নিয়ে আসার জন্য। এই জন্য আমি নিজে ব্যক্তিগতভাবে আমার ফেসবুক স্ট্যাটাসেও জিনিসটা জানাইছি, সাধুবাদ জানাইছি। কারণ হচ্ছে আমাদের বিয়ানীবাজার কয়েকদিন আগেও একজন ভুয়া ডাক্তার ধরা পড়ছিল এবং সেটা লেটে হলেও মোটামুটি ডাক্তারদের ধারাই এটা আমরা যখন একটু হাইলাইট করলাম, তারপরে ওই ভুয়া ডাক্তার কিন্তু চলে গেছিলো। তারপরে আবার আপনারাও নিউজ করছেন, জিনিসটা অবশ্যই মানে সাধুবাদ জানানোর মতো। এখন আজকেও যে জিনিসটা হয়েছে সেটা অবশ্যই সাধুবাদ জানানোর মতো। তবে আমি একটা জিনিস মানে বিয়ানীবাজারবাসীর কাছে আমার একটা অনুরোধ থাকবে এবং এটা একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এম.বি.বি.এস ডিগ্রিধারী যারা আছে, এছাড়া মানে আপনারা যদি নীতিমালা দেখেন কেউ ডাক্তার ব্যবহার করতে পারবে না। এটা আমি চেম্বার করতেছি বা আমি একজন প্র্যাকটিশনার হিসেবে জিনিসটা বলতেছি না, কারণ আমরা বেশিরভাগ রুগী পাই, আমি এখন চেম্বারে বসে আছি, আমরা বেশিরভাগ রুগী পাই খারাপ অবস্থায় আমাদের কাছে নিয়ে আসে। এখন আমার দুইজন রুগী ভর্তি আছে, এটা একবারে মানে অবস্থা খারাপ করে নিয়ে আসছে। তো জিনিসটা আমার অনুরোধ এই কারণেই থাকবে যে চিকিৎসক সহকারী আর চিকিৎসক জিনিস দুইটার মধ্যে আপনারা পার্থক্যটা মানে বোঝার চেষ্টা করবেন। কারণ আমরা বিয়ানীবাজারে কিন্তু আমরা আসলে আপনারা আমরা যারা এই চিকিৎসা জগতে জড়িত আছে আমরা জানি যে বিয়ানীবাজারে অনেক নামকরা ডাক্তাররা আছেন, হয়তো বা ওনারা এখন বিয়ানীবাজারে চেম্বার করতেছেন না, হয়তো বা আমরা যারা আছি আমি এখন চেম্বার করতেছি, হয়তো বা আমি এইসব জিনিস দেখতে দেখতে হয়তো বা একসময় ফেড আপ হয়ে আমিও হয়তো বা sylhet এ রওনা হয়ে যেতে পারি। কারণ একমাত্র আজকে আমার অনেকে আমাদেরকে বলে যে তোমরা বিয়ানীবাজারে এত এত ডাক্তার, কিন্তু তারপরে ওই যে ভুয়া ডাক্তারগুলো এত সুযোগ পায় কীভাবে? এটা আসলে আমি নিজে বিয়ানীবাজারে মানে থেকে পড়ালেখা সুযোগ বেশি হয় নাই, আমি sylhet এ পড়ালেখা করছি, তারপরে বাইরেও ছিলাম, এই জন্য হয়তো বা আমি বেশি উদ্যোগ নিতে পারি না। তো এখন আস্তে আস্তে আমরা এই জিনিসগুলো উদ্যোগ নিচ্ছি, আমাদের ডাক্তারদের আস্তে আস্তে সংগঠন আমাদের তৈরি হবে ইনশাল্লাহ আগামী এক দুই সপ্তাহের ভিতরে। তো আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু পারি আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। আর অবশ্যই এই আপনারা যারা সাংবাদিকরা আছেন আপনারা আপনাদের ভালো কাজগুলা আরও চালিয়ে যান। আর সর্বোপরি আমাদের মানুষদের সচেতন হতে হবে যে কেউ কম ফি নিচ্ছে বা দেখা যাচ্ছে যে চিকিৎসা দিলেই তো সেরে যাচ্ছে, এভাবে করে আপনারা যখন খারাপ করেন তখন নিয়ে আসেন। যে কোনো জিনিসই কিন্তু আপনার ফার্মেসি থেকে অনেকে ওষুধ টষুধ নিয়ে সুস্থ হয়, তারপরে আবার সুস্থ হন। আবার অনেক ক্ষেত্রে যখন দেখা যায় অবস্থা খারাপ হয়ে যাবে গতিক, তখন আপনারা কিন্তু ডাক্তারের শরণাপন্নই হন। তা আপনাদের যাদের আর্থিক সমস্যা থাকে, আমাকে আমি অ্যাটলিস্ট আজকে আপনাদের জানিয়ে দিলাম, যাদের আর্থিক সমস্যা থাকবে আপনারা আমার কাছে আসেন। আমি কোনো মানে যাদের আর্থিক সমস্যা বলতেছি, আমি কখনো কোনো ফি চার্জ করবো না ইনশাল্লাহ। ডিএমএফ যেটা, এটা অবশ্যই একটা স্বীকৃত বিএমডিসি আমাদের রিকগনাইজড একটা প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়, কিন্তু এটার একটা লিমিটেশনস আছে। আপনারা যদি নীতিমালা ঘুরে দেখেন, এটা কিন্তু বঙ্গবন্ধু এটা শুরু করছিলেন, তো ওই সময় কিন্তু আমাদের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু ডাক্তার সংকট ছিল। তো এটার শুরু করার উদ্দেশ্য একটাই, যাতে ইমার্জেন্সি যে কেসগুলো আছে, যাতে প্রাথমিক চিকিৎসা যেটা আছে, প্রাথমিক চিকিৎসাটা দিয়ে ধরেন নাপা অথবা হালকা এই ব্যথার ওষুধ ওইগুলো দিয়ে আপনারা সেন্ট্রালি রেফার করবেন। তো এখন এই যে ওনাদের সাথে আমাদের মানে মিলানোটা অনেক ক্ষেত্রে অনেকে মনে করে সমান, কিন্তু জিনিসটা কখনোই সমান না। কারণ এম.বি.বি.এস ডিগ্রি একটা নিতে হলে আপনার যে জিনিসটা আমি বললাম অনেকেই জানে যে পাঁচ বছর সময় লাগে অ্যাটলিস্ট ডিগ্রিটা নিতে, তারপরে ইন্টার্নশিপ আছে এক বছর। আমার ইন্টার্নশিপ শেষ হয়েছে দুই হাজার আঠারো সালে, আমি এখনও পড়ালেখা নিয়ে আছি, আমি এখনও ঢাকায় মহাখালীতে কোর্সে আছি। তো আমাদের মানে পড়ালেখাটা হচ্ছে টোটালি আলাদা। পাঁচ বছরের যে শ্রম, যেই কষ্টটা, আর যখন এসে আমরা দেখি এইভাবে ডিএমএফ সামান্য একটা কোর্স করে যখন দেখা যায় যে এরা নামের পাশে ডাক্তার লাগাচ্ছে এবং রুগী শত শত রুগী দেখতেছে, তখন খারাপ লাগে। আপনারা দুইশো টাকা তিনশো টাকার দিকে তাকাবেন না, যে জিনিসটা আগে বলছি, আপনারা এম.বি.বি.এস ডিগ্রি দেয় ডাক্তারের কাছে যান এবং সঠিক চিকিৎসাটা নেন। নামের আগে প্রথমত নামের আগে ডাক্তার লিখতে পারবে না, এইটা এইটা হচ্ছে প্রথম কথা। এই যে মানে ধরেন আমরা অনেক সময় বলি অমুক ডাক্তারের কাছে দেখাই আসছে, আমি প্রথমে মানে পেশেন্টকে কারেকশন করে দিই না উনি ডাক্তার না, উনি চিকিৎসক সহকারী। এবং এই জিনিস ছাড়া ওনারা চেম্বার করা বা এই জিনিসটার থেকে বড় জিনিস হইতেছে ওনার নামের আগে যদি ডাক্তার না লেখেন কেউ ওনাদের কাছে যাবেও না। এই জন্য ওনারা মূলত ডাক্তারটা শব্দটা ব্যবহার করে। এবং আমি আমরা আমরা যেহেতু বিয়ানীবাজারবাসী, আমি মনে করি না বিয়ানীবাজারের মতো জায়গায় ওনাদের মতো কারোর দরকার আছে, কারণ ওনাদের নামের আগে তো ডাক্তার লিখতে পারবে না, এটা নীতিগতভাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি একজন এম.বি.বি.এস ডিগ্রিধারী আর ডিএমএফ এর মধ্যে পার্থক্য হচ্ছে এইটাই যে ওনারা আমরা চেম্বার করতে পারবো, আমরা সব ধরনের ওষুধ সব ধরনের চিকিৎসা আমরা দিতে পারবো। অবশ্যই স্পেশালিস্ট হলে তো আলাদা, স্পেশালিস্টের কাছে রেফার করতে হবে, কিন্তু উনাদের লিমিটেশনস আছে। এবং এইটা কিন্তু সৃষ্টিটাই হয়েছে এই জন্য যে যাতে ওনারা একটা প্রাথমিক চিকিৎসা দিয়ে দিতে পারেন। আমাদের তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিয়ানীবাজারে এরকম কোনো অসুবিধা নাই যে আমাদের এম.বি.বি.এস ডিগ্রিধারী ডাক্তারের সংকট আছে। তো এই জন্য মনে করি না বিয়ানীবাজারে ওনাদের দরকার আছে। আর সবচাইতে বড় জিনিস হচ্ছে, তাও যদি কেউ চায় ওনারা প্র্যাকটিস করবে, এই করবে সেই করবে, সমস্যা নাই করুক, কিন্তু সমস্যাটা একটা জায়গায় যে আপনি ডিএমএফ ডিগ্রিধারী আপনি নামের আগে ডাক্তার লিখতে পারবেন না, এইটা হচ্ছে শেষ কথা। আর যদি এইটা যদি বন্ধ করা না যায় তাহলে আমি তো আমি নিজে একজন ডাক্তার হয়ে আমি কেন আমার সন্তানকে, আমার ছেলেকে, মেয়েকে আমি এম.বি.বি.এস পড়াবো? আমি তো তাইলে ডিএমএফ ডিগ্রিধারী বানাই, ও রুগীও বেশি হইলো, নামের আগে ডাক্তারও লিখতে পারলো।